আসসালামু আলাইকুম। Chalantika বোরকা হাউস আপনাদের জন্য চলে এসেছে। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, চাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মরিয়ম বোরকার ভার্সন 2টা পারচেস করতে, তাদের জন্য চমৎকার এই ভার্সন 2 ব্ল্যাক স্টোনের। দেখতে পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে আমরা যে মরিয়মটা দিচ্ছি এটা যথেষ্ট বড় ঘেরের এবং এখানে আমরা স্টোন রেখেছি তিনটা ভেরিয়েন্টের। তার মধ্যে এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে যেটা রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত ব্ল্যাক স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। এটার স্লিভসেও কিন্তু আপনারা সেম ম্যাচিং ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বাটন করা থাকবে এবং এটাও কিন্তু সেম ভাবে দুইটা পাশে আপনার পকেট পেয়ে যাবেন। ছোটখাটো যে কোনো কিছু চাইলে এখানে ক্যারি করতে পারবেন, খুবই চমৎকার। আর ঘেরের কোয়ান্টিটি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। স্টুডেন্ট বাজেট হলেও আমরা কিন্তু যথেষ্ট বড় একটি ঘের এখানে রাখার চেষ্টা করেছি। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের। বডিটা ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেখানে সবাই সেম ভাবে স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন। ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা দিচ্ছি আমরা এবং এটার সাথে থাকছে স্কোয়ার শেপের একটি নেকআপ সেট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্কোয়ার শেপের এই নেকআপ এবং একটি ওড়না হিজাব এবং এই 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড মিলিয়ে মরিয়ম বোরকার ভার্সন 2 ব্ল্যাক স্টোনের ওয়ার্ক আমরা দিচ্ছি তিনটা সাইজে। সাইজ হচ্ছে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 1600 টাকা। আমি এটার কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। এটার মধ্যে থাকবে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন। আমরা আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা আমার হাতে, সেম ডিটেলস। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন হিট প্রেস মেশিনে বসানো, ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো থাকবে এটার স্টোন ওয়ার্ক। হেজাব, নেকআপ এবং পকেট সহ আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের তিনটা করে সাইজ। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। স্টুডেন্ট বাজেটটা হচ্ছে মাত্র 1600 টাকা। 1600 টাকায় যথেষ্ট বড় একটি ঘের আমরা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ওয়্যার করার পর এটা অটোমেটিক রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা দিচ্ছি আমরা মাত্র 1600 টাকায়। সরাসরি আউটলেটে এসে প্রোডাক্ট পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে অনলাইনে ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখতে পাচ্ছেন ডিপ পার্পল কালারটা, ডিটেলস একদমই সেম। দেখতে পাচ্ছেন স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো, দুইটা পাশে পকেট থাকবে, সেম কালার ম্যাচিং করে ওড়না হিজাব স্টোন ওয়ার্কের এবং হচ্ছে স্কোয়ার শেপের নোজ নেকআপ সহ থ্রি পার্টের সেট মাত্র 1600 টাকায়। তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা কালার। সাইজগুলো 52, 54 এবং 56। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আপনারা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।